বাংলাদেশের আনাচে কানাচে টেকনাফ থেকে তেতুলিয়া যদি হিসাব করা যায়, দেখবেন খেয়াল করে দেশটা স্বাধীন করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা গর্জন, একটা ভাষণ, যেটা তামাম জাতিকে মাঠে ময়দানে নামার জন্য উৎসাহিত করেছিল। কথা কন ঠিক কিনা? সেই ভাষণের মাধ্যমে, যার ভাষণের মাধ্যমে দেশটা স্বাধীন হলো, যার গর্জনের মাধ্যমে মানুষগুলো জমিনে ছড়িয়ে পড়লো, তাকে হত্যা করা হয়েছিল, সেটা কোনো মাদ্রাসার ছাত্র ছিল না। কথা কন ঠিক কিনা? জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নয়। বিডিআর বিদ্রোহ হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র ছিল না। হলিয়া টিজমে হামলা হয়েছে, মাদ্রাসার ছাত্র নয়। নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হয়েছে, সেখানেও মাদ্রাসার ছাত্র করে নাই। শুধু তাই নয়, সাগর রুনিকে হত্যা করা হয়েছে, কোনো মাদ্রাসার ছাত্র নয়। খাদিজার মতো মেয়েকে হত্যা করা হয়েছে, সেটাও কোনো মাদ্রাসার ছাত্র নয়। ঐশীর মতো কুলাঙ্গার বাবার বুকে ছুরি পেটিয়েছে, সেটাও কোনো মাদ্রাসার ছাত্র ছিল নয়। শুধু তাই নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যত বড় বড় কলঙ্কই হোক না কেন, কোথাও কোনো মাদ্রাসার ছাত্র করে নাই। কথা কন ঠিক কিনা? অথচ এই মাদ্রাসার ছাত্র দেখলেই তারা বলে জঙ্গিবাদী। কথা কন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী মৌলবাদী বলে মোদের ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী মৌলবাদী বলে মোদের ডাকে। দুঃখের সীমা নাই আমি কি দিয়ে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি দিয়ে বুঝাই। আলেমরা কেউ উগ্রবাদী মৌলবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা কন ঠিক কিনা? আল্লাহ বললেন ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমারে সৃষ্টি করেছেন। তাহলে প্রভুর নামের পড়াটা আমরা শিখবো কোথায়? মাদ্রাসায়, ঠিক না? অথচ এই মাদ্রাসাগুলো দমিয়ে দেওয়ার জন্য বিভিন্ন দিক থেকে যেমনিভাবে পায় তারা আলেমদের দেখলে একটু কূটনীতিক দৃষ্টিতে দেখার চেষ্টা করে। মাদ্রাসার ছাত্র মহব্বত খুবই কম, এরকম মানুষ আছে না নাই? কোরআনুল হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল কারীম জানালেন, কাফেরদের যতই খারাপ লাগুক না কেন, বিজাতিদের যতই খারাপ লাগুক না কেন, কোরআনের বাতি আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে ইচ্ছা প্রজ্বলন করবেন। বলেন আল্লাহু আকবার। কাফেরদের যতই খারাপ লাগুক না কেন, তাদের গায়ে যতই জ্বালা ধরুক না কেন, আল্লাহ যেখানে ইচ্ছা কোরআনের বাতি জ্বালাবেন। এটা কোরআনুল হাকিমে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন। সুতরাং যাদের যত খারাপ লাগুক না কেন কোরআন জ্বালাবেন, কোরআনের বাতি জ্বালাবেন। যদি আল্লাহ চান যে এখানে এই বাওয়ার গ্রামে কোরআনের বাতি জ্বলবেন, এটা যদি আল্লাহ চান তাহলে জ্বালিয়ে দিবেন। তিনি কে?
আল্লাহ যদি চান যে এই বাওয়ার গ্রাম রৌমারীতে এখানে কোরআনের বাতি প্রজ্বলন হবে, তাহলে যে যেখান থেকেই যেভাবে তাকাক না কেন কোরআনের বাতি জ্বলবেই জ্বলবে। আল্লাহ যদি ইচ্ছা করেন এই এলাকার ভিতরে মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে না, পৃথিবীর জমিনের সমস্ত মানুষ চেষ্টা করলেও কি এখানে মাদ্রাসা হওয়া সম্ভব না? সুতরাং কাফেরদের, বিজাতিদের যতই খারাপ লাগুক না কেন, কোরআনের বাতি যিনি জ্বালিয়ে দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এটা জাতিকে বোঝার মতো তৌফিক দান করুক, বলুন আমিন। এই মাদ্রাসা থেকে আপনার সন্তান শিখবে সুশিক্ষা, সুশিক্ষা শেখার পরে ওই সন্তান দুনিয়ার জমিনে বাঁচবে যতদিন, সে ইসলামপন্থী হবে ততদিন। এই তো কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে মানুষদেরকে জানিয়ে দেওয়া হলো যে ঈদের সময় বাংলাদেশ বেতার থেকে, চ্যানেল থেকে বৃদ্ধাশ্রমে যাওয়া হলো। এখানে গিয়ে মানুষদেরকে বোঝানোর চেষ্টা করা হলো যে এই বৃদ্ধাশ্রমে কার কার সন্তান সাধারণত থাকে। এই বৃদ্ধাশ্রমগুলো ঘুরে ঘুরে জাতিকে দেখিয়ে দিল যে সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার আর ম্যাজিস্ট্রেটের মা, বিভিন্ন বড় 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 লোকের মা কোনো মাদ্রাসা, ইমাম সাহেব মসজিদে মাত্র 5 থেকে 7 হাজার টাকা বেতনের চাকরি করে, এমনও ইমাম সাহেব বর্তমান বাংলার জমিনে আছে। বিভিন্ন চর অঞ্চলগুলোতে ঘুরলে দেখা যায় ইমাম সাহেবদের বেতন এরকমও আছে, বছর শেষে চুক্তি হিসেবে কিছু ধান দেয়, এরকম আছে না নাই? সামান্যতম মসজিদের 5 থেকে 10 হাজার টাকার চাকরি করে ইমাম সাহেব, তার মারে কখনো বৃদ্ধাশ্রমে রাখা লাগে না। এখানে বরকত দান করেন, আসমান থেকে রহমত বর্ষিত করেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন মাদ্রাসার প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসায় যারা পড়বে, যারা পড়াবে, প্রত্যেকের ওপরে রহমত নাজিল করেন যিনি, তিনি কে? তাই তো বৃদ্ধাশ্রমগুলো ঘুরে ঘুরে চ্যানেলের লোকেরা দেখাইতে শুরু করলো, এখানে কোনো ইমাম সাহেবের মারে রাখা হয় নাই, এখানে কোনো হাফেজ সাহেবের মারে পাওয়া যায় নাই। এখানে এসে কারণ কি? এখানে ইমামরা, আলেম ওলামারা এই নৈতিকতা কোথায় থেকে শিখলো? এটা কোরআনুল হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে তাদেরকে শিখিয়ে দিয়েছেন। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ওই রবের তাবেদারি করো, দাসত্ব এবং গোলামি করো যিনি তোমার সৃষ্টি করেছেন। শুধু তাই করো না, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, তুমি তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। এই শিক্ষা তো মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় গিয়ে শিখেছে, কোরআনুল হাকিম শিক্ষা দিয়েছে। স্কুল কলেজে পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, এটা তো তারা ওরকম ভাবে শেখে নাই যেরকম ভাবে মাদ্রাসার ছাত্রগুলো কোরআন থেকে পড়েছে, হাদিস থেকে পড়েছে। মা বাবা এমন একটা শব্দ, মা এমন একটা জিনিস, বাবা এমন একটা জিনিস। এ ব্যাপারে কোরআনুল হাকিম নয়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতা মাতাই তোমার জান্নাত, তোমার পিতা মাতাই তোমার জাহান্নাম। বলেন আল্লাহু আকবার।
তাই তো মাদ্রাসার ছাত্ররা জানে, আলেম ওলামারা জানে মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে, তাদের সাথে কি রূপ আচরণ করা লাগবে। মা এমন একটা শব্দ, এমন একটা জিনিস, মা এমন একটা বাক্যের নাম যার ভিতরে রয়েছে মায়া, যার ভিতরে রয়েছে মমতা। এটা কেমনে বুঝবেন? এই তো গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো জঙ্গলের ভিতরে বসবাস করে, তারা জঙ্গলের ভিতরে খানা খায়। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো যখন মহিষের পালের উপরে হামলা করলো, মা মহিষ ওই জঙ্গলের ভিতরে একটা বাচ্চা প্রসব করেছে, এটা ভিডিওর মাধ্যমে ধারণ করা হয়েছে। এই মা মহিষটা বাচ্চা প্রসব করার পর যখন ঘাস খাওয়ার জন্য জঙ্গলের ভিতরে ঘোরাঘুরি করতে আরম্ভ করেছে, হঠাৎ করে সিংহ তাদের উপরে আক্রমণ করেছে। সিংহ আক্রমণ করার দরুন পৃথিবীর জমিনের প্রত্যেকটা মানুষ যেরকমভাবে সিংহকে ভয় পায়, এরকম সকল প্রাণী যেরকমভাবে সিংহকে ভয় পায়, সকল মহিষগুলো এরকম দৌড়াদৌড়ি করে যার যার মতো পালায়ন শুরু করেছে। সিংহ দেখে মহিষের পাল থেকে এক একটা এক এক দিকে দৌড়াদৌড়ি করতে শুরু করেছে, কিন্তু মা মহিষটা বাচ্চারে রেখে পালায়ন করে না। কথা কন ঠিক কিনা? এই ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখা সম্ভব না। চতুর্দিক থেকে সিংহগুলো আক্রমণ করতে শুরু করল। মা মহিষটা ওই সিংহগুলোকে ধাওয়া করে করে নিয়ে যায়। অন্য দিক থেকে অন্য একটা সিংহ এসে আক্রমণ করে, মা মহিষটা সেদিকে ধাওয়া করে নিয়ে যায়। অন্য দিক থেকে অন্য সিংহ আসে, সেটাকে ধাওয়া করে নিয়ে যায়। এক পর্যায়ে বাচ্চা মহিষটারে সিংহগুলো আক্রমণ করেই ফেললো, কিন্তু মা মহিষটা তার শরীরের ক্ষত বিক্ষত রক্ত মাখা শরীর নিয়ে সিংহরে বাঁচানোর জন্য চেষ্টা করলো। একটা জিনিস খেয়াল করবেন বুদ্ধিমান মুসলমান, বিবেক খাটিয়ে দিলের কান দিয়ে একটু সাড়া দেবেন, জবাব দেবেন আর বলবেন, এই যে মা মহিষটা তার বাচ্চারে বাঁচানোর জন্য যেরকম আপ্রাণ চেষ্টা করে গেল, আমরণ চেষ্টা চালিয়ে গেল, পৃথিবীর জমিনে সামান্য জঙ্গলের প্রাণীর থেকে মায়ের অন্তরে মহব্বত কম না বেশি? মায়ের অন্তরে মহব্বত শত শত গুণে বেশি। কিসের জন্য বেশি? এই মা কখনোই সন্তানরে ডেকে পালায়ন করবে না। তাই তো মা বাবার সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। তোমরা তোমার রবের তাবেদারি, দাসত্ব এবং গোলামি করো, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, এবং পিতামাতার সাথে সদাচরণ করো। মা এরকম একটা বাক্য, এরকম একটা জিনিস, এই মার সাথে সদাচরণ করার নিদান দিয়েছেন রব্বে কারিম। আর ওই মারে আলেম ওলামারা জানে এই মার সাথে কেমন আচরণ করতে হবে। তাই তো কোনো আলেমরা, কোনো মসজিদের ইমাম, কোনো মসজিদের মুয়াজ্জিন সাহেব কখনো মারে বৃদ্ধাশ্রমে রাখে না। কথা কন ঠিক কিনা?
মারে আরো ভালোবাসতে হবে কেন? জ্ঞান বিজ্ঞানের জামানা, আরো একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। এই বিজ্ঞান বর্তমান প্রমাণ করে দিচ্ছে, মায়ের গর্ভের ভিতরে সন্তান যখন ধারণ করা হয়, সন্তান যখন ভূমিষ্ঠ হতে শুরু করে, একদিন দুই দিন তিন দিন করে করে যখন 7 মাস অতিবাহিত হয়ে যায়, কোরআনুল হাকিম একের পর এক ব্যাখ্যা দিয়েছে, 40 দিন 40 দিন পর্যন্ত মায়ের গর্ভে সন্তানগুলো স্টেপ বাই স্টেপ যখন বড় হতে শুরু করে, 7 মাস অতিবাহিত হওয়ার পর সন্তানের পাটা উপরের দিকে চলে যায়, ক্রমাগতভাবে মাথাটা নিচের দিকে চলে আসে। আর এই মাথাটা নিচের দিকে চলে আসার পিছনে একটা মাত্র কারণ হলো, জেলিটা ভেঙে যাওয়ার পর বাচ্চা দুনিয়াতে ডেলিভারি হওয়া খুব সহজ হয়ে যাবে। আল্লাহ রহমত নাজিল করেন, ডেলিভারি হয়ে যায়। তাই তো ক্রমাগতভাবে মাথাটা নিচের দিকে আসে। বিজ্ঞানের ভাষায় বিজ্ঞান বুঝাতে যাচ্ছে, মায়ের বাচ্চা যখন 7 মাস অতিবাহিত হয়ে যায়, পাটা যখন উপরের দিকে উঠে যায়, আর এই পা দিয়ে সন্তান তার মায়ের কলিজার ভিতরে লাথি মারতে শুরু করে। একটা আর দুইটা লাথি মারে না, কিতাবের ভাষা এবং বিজ্ঞান প্রমাণ করে উভয়ের ভাষা মতে বোঝা যায় 7 মাস থেকে শুরু করে 9 মাস 10 দিন পর্যন্ত একটা সুস্থ বাচ্চা তার মায়ের গর্ভের ভিতরে ৫,৫০০ বার লাথি মারে। আল্লাহু আকবার, ৫,৫০০ বার লাথি মারে। বিজ্ঞান বুঝাতে যাচ্ছে, মায়ের গর্ভের ভিতরে যেই সন্তানটা একেবারে কম নাড়াচাড়া করে, মা বোনেরা ভাবিদেরকে বলে আমার গর্ভের বাচ্চা কেন নড়ে না, দাদিদেরকে বলে বাচ্চা নড়ে না, মায়ের কাছে বলে বাচ্চা নড়ে না। অথচ আলট্রা করার পর ডাক্তার যদি বোঝে যে বাচ্চা সুস্থ আছে, ওই সুস্থ বাচ্চাটাও মায়ের কলিজার ভিতরে ৪,৫০০ বারের অধিক লাথি মারে। আল্লাহু আকবার। এই যে কলিজার ভিতরে লাথি মারা হয়, কিতাব প্রমাণ করে যেই সন্তান তার মায়ের কলিজায় যত বেশি লাথি মারে, ওই মা সন্তানের প্রতি মোহাব্বত তত বেশি করে দেন যিনি তিনি কে? তাই তো আল্লাহ বললেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। তোমার পিতা মাতার সাথে তুমি সদাচরণ করো। এই শিক্ষাটা আমরা পাইলাম কোথায়? এই শিক্ষা পাইলাম মাদ্রাসায়। এই মাদ্রাসা অত্র এলাকার মধ্যে আলোক উজ্জ্বল চেহারায় মাদ্রাসা ফুটবে, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র এলাকার ভিতরে বরকত দান করুক, বলুন আমিন। সম্মানিত ভাইরা, যেটা বুঝাতে যাচ্ছিলাম, এই মায়ের গর্ভের ভিতরে 7 মাস পার হওয়ার পর থেকে যখন লাথি মারতে শুরু করা হয়, এই লাথি একদিন দুই দিন তিন দিন নয়, 2 মাস 10 দিন পর্যন্ত মায়ের গর্ভের ভিতরে সন্তান লাথি মারে। যখন সন্তান ডেলিভারি হবে, ডেলিভারির আগ মুহূর্তে মায়ের গর্ভের ভিতরে সন্তানটা মায়ের কলিজার ভিতরে জোরে করে একটা লাথি মারে। মা বোনেরা সহ্য করতে পারে না, স্বামীর জড়িয়ে ধরে স্বামীর কাছে বিদায় নেয়, আত্মীয় স্বজনের কাছে ফোন করে করে বিদায় নেয়, পাড়া প্রতিবেশীর কাছে ফোন করে করে বিদায় নেয়, কারো কাছে গিয়ে বিদায় নেয়। শুধু তাই না, দ্বিতীয়বারের মতো যখন সন্তান তার মায়ের কলিজার ভিতরে লাথি মারে, এই লাথি মারার পর ঘরের ভিতরে যারা থাকে তাদের সাথে পরামর্শ করে, তখনও মা তাদেরকে জড়িয়ে ধরে কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি মনে হয় দুনিয়ার জমিনে আর বাঁচবো না, তোমরা আমারে মাফ করে দাও, তোমরা আমারে মাফ করে দাও। এরকমভাবে প্রত্যেকটা মা দুনিয়ার জমিনে চিল্লা চিল্লি করে কাতরা কাতরি করেছে, গড়াগড়ি করেছে। শুধু তাই না, কিতাবের ভাষায় বোঝা যায় তৃতীয়বারের মতো যখন সন্তান মায়ের গর্ভের ভিতরে থাকা অবস্থায় মায়ের কলিজায় লাথি মারে, তার বুড়ি আঙ্গুলের মাথার যেই নখ আছে, এই নখের মাধ্যমে মায়ের গর্ভের ভিতরের জেলিটা টাস টাস করে ফেটে যায়। আল্লাহু আকবার। এই জেলিটা ফেটে যায়। তাহলে এই লাথিগুলো কেমন? এই লাথিগুলোর ওজন কি? মায়ের কলিজার ভিতরে প্রথমে যে সন্তান 4,500 থেকে 5,500 বার পর্যন্ত লাথি মেরেছে, এই বর্তমান জ্ঞান বিজ্ঞানের জামানায় বিজ্ঞান প্রমাণ করতেছে, এই লাথি যদি দুনিয়ার জমিনের কোনো বাবার কলিজায় মারা হতো, বাবা দুনিয়ার জমিনে সুস্থ অবস্থায় থাকতো না, অজ্ঞান হয়ে যেত। আল্লাহু আকবার। এর নাম হলো মা। যেই মায়ের কলিজার ভিতরে লাথি মারার দরুন ওই লাথিটা দুনিয়ার জমিনে কোনো পুরুষের কলিজায় মারলে সহ্য করতে পারতো না, অজ্ঞান হয়ে যেত। আর এই তৃতীয় নাম্বারের যেই লাথিটা মারা হয়, তিনটা লাথি যে বড় মারা হয়, তার প্রথম লাথি, দ্বিতীয় লাথি আর তৃতীয় লাথির ওজন কত, এর শক্তি আর এর ভারত্ব কত, জ্ঞান বিজ্ঞানের জামানায় বিজ্ঞান প্রমাণ করে দিচ্ছে যে এই মায়ের কলিজার ভিতরে যে তিনটা লাথি মারা হয়, এই লাথি যদি দুনিয়ার জমিনের কোনো বাবার কলিজায় মারা হতো, বাবা দুনিয়ার জমিনে হার্ট অ্যাটাক করে দুনিয়ার জমিন থেকে চলে যেত। আল্লাহু আকবার। এই হলো মা। গত 3 দিন আগের একটা ঘটনা বলতে যাচ্ছি। আমার বাড়ির পশ্চিম পাশে একজন মা দুনিয়ার জমিনে একটা সন্তান ভূমিষ্ঠ করেছে অনেক কষ্ট করে। ঘটনার কথা মনে হলে সহ্য করতে পারি না। হঠাৎ করে রাত্রি 4টা বাজলো, আমারে যখন মোবাইলে কল করলো, ডাক্তার সাহেব কোথায়? বলে বাড়িতে, তাড়াতাড়ি আসতে হবে। বলে কেন, কি হয়েছে? আমার যে একটা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। এই সংবাদ মায়ের কানে পৌঁছার পর মা তো আর নড়াচড়া করে না। মায়ের কাছে যাওয়া হলো, কি অবস্থা, চতুর্দিকে ধাক্কাধাক্কি করে, মা আর কথা বলে না। মা কেন কথা বলে না? একটা মাত্র কারণ, মা দুনিয়ার জমিনে একটা সন্তান ভূমিষ্ঠ করেছিল, এই সন্তান তো দুনিয়ার জমিনে নাই। শুধু তাই না, আমি যখন তার কাছে গেলাম চোখের পানি বেরিয়ে আসলো, তার হাতের পালস দেখলাম, হাতে কোনো পালস নাই, হার্টবিট বন্ধ হয়ে গেছে। চোখের দিকে তাকিয়ে দেখলাম মৃত্যু মানুষ চেনার জন্য যেই বৈশিষ্ট্যগুলো, আমি প্রত্যেকটা বৈশিষ্ট্য দেখলাম, দেখলাম তিনি আর দুনিয়ার জমিনে নাই, সন্তানও দুনিয়ার জমিন থেকে চলে গেছে, মাটাও দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আমি আর তার মৃত্যু ঘোষণা করলাম না। এই তো গত রাতের আগের রাতের কথা বলতে যাচ্ছি রে বাবা। বললাম যত দ্রুত সম্ভব রাজীবপুর মেডিকেলে নিয়ে যাও। তারে মেডিকেলে নিয়ে যাওয়া হলো। মেডিকেলে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তাররা বলেছে এই মা এখন থেকে শুরু করে কমপক্ষে আধা ঘন্টা আগে দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
এটা হলো মা। পৃথিবীর জমিনে মা এমন একটা শব্দ, বাবা এমন একটা ভালোবাসার নাম, বাবা এমন একটা বৃক্ষ, এদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এটা শিখবে আপনার সন্তান কোথা থেকে? কোথা থেকে এটা শিখবে? এই তো এরকম একটা প্রতিষ্ঠান যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, যেখানে হাদিসের বাণী শেখানো হয়, এখান থেকেই সন্তানেরা শিখবে। কিন্তু অনেকেই আছে এগুলো যেন না চলে, এলাকার ভিতরেও কিছু সংখ্যক মানুষ এগুলোরে মহব্বত করবে, আবার কেউ কেউ আছে এগুলোরে একটু টেরা চোখে দেখবে, একটু এড়ায় এড়ায় চলবে, এরকম লোক আছে না নাই? আছে না নাই? আবার অনেকেই আছে ক্ষমতায় থাকা অবস্থায় দেখবেন খেয়াল করে, এই যে কোরআনের মাহফিলগুলো হয়, কোরআনের ময়দানে গত রাতের আগের রাতের ঘটনাটুকুনো আবারও বলতে যাচ্ছি। এই যে গত রাতের আগের রাতে গেলাম একটা মাহফিলে, সেখানে আসবে রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম মাদানী হয়ে আসবে, যারে আমরা ছোট্ট বক্তা হিসেবে চিনি, যিনি কারা নির্যাতিত একজন আলেম, তিনি আসবেন মাহফিলে। মাহফিলে তারা আসতে দেওয়া হলো না, তারে মাহফিলে আসার জন্য প্রতিবাদ, তারে মাহফিলে আসার জন্য বাধাগ্রস্ত করা হলো, তিনি মাহফিলে আসতে পারলেন না। হাজারো জনতা মাহফিলে আসবে তার বয়ান শোনার জন্য, তারে ভালোবেসে কোরআনের মহব্বতে তার মাহফিলে আসবে, কিন্তু মাহফিলগুলো বন্ধ করে দেয়। এরকম লোক মনে হয় পৃথিবীর জমিনে নাই। এরকম লোক আছে না নাই? দেখবেন খেয়াল করে মাঝে মধ্যে আমি একটা কথা বলে থাকি, এই শক্তি, এই ক্ষমতা চিরকাল কোনো মানুষের মাঝে থাকে না। ক্ষমতা ছিল ফেরাউনের, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদের ছিল, নমরুদ টিকতে পারে নাই, হামানের ছিল, তারাও টিকতে পারে নাই। যুগের পশ্চাতে তাদের কাছ থেকে জাতিকে শিক্ষা নিতে হবে। কোরআনের মাহফিলও বন্ধ করা সম্ভব না, কোরআনের মাদ্রাসাগুলোও দমিয়ে দেওয়া সম্ভব না। এগুলোরে ভালোবাসা লাগবে, কতক্ষণ ঠিক কিনা? আমরা ভালোবাসবো কি বাসবো না? দেখবেন খেয়াল করে আমরা তাদের খারাপ দৃষ্টিতে দেখব না, কখন এগুলো বন্ধ করার পায় তারা করব না, ভেবে নেব যে আমাকেও দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। দিন আগের মাহফিলটা যেমনি ভাবে বন্ধ হয়ে গিয়েছে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর আনাচে কানাচে অনেক মাহফিলগুলো বন্ধ হয়ে যায়। মাহফিলগুলোতে 44 জারি করা হয়, মাহফিলগুলোতে 44 ধারা জারি করা হয়, বিভিন্ন জায়গায় দেখবেন 44 ধারা জারি করে করে মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। কিন্তু পৃথিবীর আনাচে কানাচে মানুষের কাছ থেকে, পৃথিবীর আনাচে কানাচে নাস্তিকদের কাছ থেকে মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত। ক্ষমতা চিরকাল থাকে না, কখনো না কখনো পরিবর্তন হয়, কথা কন ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন, কথা কন ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা, ঠিক না? ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবু আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, ঠিক কিনা?
তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন, ঠিক কিনা? ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন, ঠিক কিনা? ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন। একদিন অসহায় হবে এই জালিমেরা, ক্ষমতার লোভে পড়ে করে যারা খুন। যত ফোঁটা লৌহ ওরা ঝরিয়েছে পৃথিবীতে, যত ফোঁটা লৌহ ওরা ঝরিয়েছে পৃথিবীতে, পাপের খাতায় সব হয়ে আছে ঋণ, হয়ে আছে ঋণ। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সকল জালিমের অত্যাচার থেকে মুসলমানদের হেফাজত করুক, বলুন আমিন।